আচ্ছা বলবো, আচ্ছা নামাজের পরে সম্মিলিত মোনাজাত পেশ লাগে। দেখেন সাহাবা একরাম থেকে কোন আমল যদি প্রমাণিত হয়, এজন্য আমি মূলনীতি আগে ঠিক করে দিছি যে মা আনা আলাইহি ওয়া আসহাবি নবী সাহাবী, বলেন নবী সাহাবী। সাহাবা একরাম থেকে কোন আমল যদি প্রমাণিত হয়, এইটা যদি কেউ বেদাত বলে তার চোদ্দ গোষ্ঠী বেদাত, খালি কেউ বেদাত না। আমি দুটো হাদিস বলি, একটা হাদিস শুনেন, ইশারাতুন নস দিয়ে বুঝাই। হযরত নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা বলেন, না লাম্মা সাল্লামা লাম্মা কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকানা আহাদুনা আইয়ুকিমা ইয়ামিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমামতি করতেন, সাহাবা একরাম এটা পছন্দ করতেন যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান পাশে দাঁড়ান। নবী দাঁড়িয়েছেন, পশ্চিম হলো এখানে কোন দিকে? এদিকে, এদিকে, অর্থাৎ এদিকে হইলে সাহাবা একরাম পছন্দ করতেন এই পাশে দাঁড়াতে। কেন? লাম্মা সাল্লামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু নবী করিম যখন সালাম ফিরাতেন, বাম এই ডান দিকে যে মুসল্লি ছিলেন তাদের দিকে মুখ করে বসতেন, মুখ করে বসে দোয়া করতেন, আল্লাহুম্মা লি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা রহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়া লি উম্মতি মা তাকাদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখার। আয় আল্লাহ, আমার উম্মত যত গুনাহ করেছে আল্লাহ তাদের সামনের পিছনের সব গুনাহ মাফ করে দেন। বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে সাহাবা একরামের দিকে মুখ করে দোয়া করতেছেন, সাহাবা একরাম কানে আওয়াজ শুনতেছেন নবী দোয়া করতেছেন। তাহলে নবী দোয়া করতেছেন, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বসে বসে গল্প করবেন। হ্যাঁ, বসে বসে অবশ্যই আমিন বলেন, ইশারাতুন নাস। আপনি কোরআনে যান, কোরআনে আসছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উজিবাত দাওয়াতু কুমা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হযরত হারুন আলাইহিস সালামের দোয়া কবুল করা হয়েছে। তারা দোয়া কেমনে করেছেন? আম্মানা মুসা দা মুসা ওয়া আম্মানা হারুন। হযরত মুসা আলাইহিস সালাম দোয়া করেছেন আর হযরত হারুন আলাইহিস সালাম আমিন আমিন বলেছেন। একজনে দোয়া করলেন, আরেকজনে আমিন আমিন বললেন। ওটার নাম একক মোনাজাত না সম্মিলিত মোনাজাত? শুনেন একটা হাদিস শুনেন, ইমাম ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়াতে এনেছেন, ইমাম ইবনে জারির তাবারী রাহমাতুল্লাহ আলাইহি সনদ সহ তারিখ তাফসীর ইবনে জারির তারিখ তাবারীতে এনেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন হযরত আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মুস্তাজাবুদ দাওয়া ছিলেন। একবার এক যুদ্ধে তাকে আমির বানিয়ে পাঠানো হয়েছে। রাত্রে মরুভূমিতে ফজরের আযানের অবস্থান নিয়েছেন, সবার চোখে ঘুম এসেছে, ফজরের আযানের সময় ঘুম ভাঙছে। দেখেন যে উটগুলোতে রসদ ছিল, যে উটগুলোতে খাবার ছিল, সবগুলা উট একটা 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 করে সবগুলা উট হারিয়ে গিয়েছে। সাহাবারা পেরেশান হয়ে গিয়েছেন। হযরত আলা হাজরামি সব সাহাবা একরামকে ডাকলেন, ফজরের নামাজ পড়লেন। ওয়াদা ওয়াদা নাস মাআহু, ফজরের নামাজ পড়ে তিনি দোয়া শুরু করেছেন, তার সাথে সব সাহাবীরা হাত তুলে সম্মিলিত মোনাজাত করেছেন। হাদিসে আসছে ওনারা দোয়া শেষ করার আগে যতগুলা উট হারাইছিল সব উট ফিরে চলে আসছে।
তাহলে এই যে বিপদে পড়ে সাহাবা একরাম ফজরের নামাজের পর সম্মিলিত মোনাজাত করলেন, নিশ্চয়ই তারা বেদাত করছে। নাউজুবিল্লাহ বলেন। এজন্য নামাজের পর সম্মিলিত মোনাজাত সুন্নতে সাহাবা। যদি আপনি করেন কোনো সমস্যা নেই, আপনার ভালো লাগতেছে না না করেন কোনো সমস্যা নেই। এটাকে ওয়াজিবও মনে করা যাবে না, আবার বেদাতও মনে করা যাবে না, আবার নামাজের অংশও মনে করা যাবে না। ফাইদা ফারাগতা ফানসাব, নামাজের পর আপনি দোয়া করবেন, একাকীও করতে পারেন, সম্মিলিত করতে পারেন। সম্মিলিত করলে কি লাভ হবে? হাকিম নিশাপুরি আল মুস্তাদরাক আলা সহিহ হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজতামা মালাউম মিন কওম, কোথাও যদি কিছু মানুষ একত্রিত হয়, ফায়াদউ বা'দুহুম, একজন যদি দোয়া করে, ওয়া ইউমিনু সাইরুহুম, বাকি সবাই যদি আমিন আমিন বলে, ইল্লা কাদ আজাবাহুমুল্লাহ, তারা যে দোয়া করবে আল্লাহ তাদের সেই দোয়া কবুল করবে। আচ্ছা, মানুষকে দোয়া করা থেকে আপনি বঞ্চিত করতে চাচ্ছেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, সবাই বলেন আমিন। নবী এবং সাহাবা যেই পথে চলেছেন আল্লাহ আমাদের সবাইকে সেই পথে চলার তৌফিক দান করেন। মনোযোগ দিয়ে শেষ কথা বুঝেন, জান্নাতি দলের প্রতীক কয়টা?